হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি মণিমালা নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। দেখো, তোমাদের মাঝে নিয়ে এসেছি তাল এবং কলা। এবছরের প্রথম আমাদের বাড়িতে তাল এসেছে এবং তাল দিয়ে তৈরি করব বড়া। তালের সঙ্গে আর অনেক কিছুই লাগে, তবে কিছু কিছু ঘরে ছিল আর কিছু কিছু বাজার থেকে নিয়ে এসেছে। এটা হচ্ছে চালের গুঁড়ো, সাদা তেল আর ওটা সরিষার তেল, ওটা রান্নার জন্য এনেছি। তবে যেগুলো আনার কিছু কিছু ঘরে ছিল তো ওই জন্য আর সব কিছু আনতে হয়নি। আমি কিছুক্ষণ পরে তালটা মেখে দেখাবো তোমাদের। দেখো, পরিমাণ মতন সব কিছু দিয়ে মেখে নিয়েছি। চিনি, একটু গুড়, স্বাদ মতন লবণ দিয়ে তাল গুলে নিয়ে দিয়ে মেখে নিয়েছি। আর দেখো, বানানোর জন্য রেডি হয়ে গেছি উনুনে। উনুনে আমার একটু বসে সুবিধা হয়, গ্যাসে একটু অসুবিধা হয় তাই। দেখো দেখো দেখো, গন্ধ পেয়ে মাছিগুলো রাত্রেবেলাও ভিনভিন করছে। এটা কিন্তু সন্ধ্যার সময়ের ঘটনা। বড়াগুলো তৈরি করছি, টিফিন হবে সন্ধ্যাবেলা তাই। দেখো, এইগুলো ছিল কলার বড়া। তালের বড়াগুলোর কালার তো কত সুন্দর হয়েছে দেখলে। তালের বড়াগুলোর অত কালার আসেনি। মাঝে একটু আটাটা মেখে নিলাম, কারণ রাত্রে রুটি করব তাই। দেখো, বড়াগুলো আমার প্রায় কমপ্লিটের মুহূর্তে বড়াগুলো হয়ে গেছে তৈরি করা। দু রকমের বড়াই এখানে তৈরি হয়ে গেছে। এবার এটা ছিল শনিবারের ঘটনা। কালকের সকালের টিফিনটা ছিল এই, আর পনিরের তরকারি ছিল, আরও ছিল কি কি ওটা তোমাদের দেখালাম না। এবার হচ্ছে রাত্রের ঘটনাটা দেখো। আবার রাত্রেবেলা আমি বসেছিলাম শাখা নিয়ে।
হাই বন্ধুরা, সকালে কেমন আছো?
দেখো, শাখাগুলো নিয়ে গোছানোর জন্য, কারণ মাল ডেলিভারি দেওয়ার প্রয়োজন ছিল, তাই মালগুলো নিয়ে বসেছি।
চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে, Manimala Poddar vlogs. এই দেখো, কাজের ফাঁকে কাজ করতে হয়, সারাদিন কাজ শেষে রাত্রেবেলা এসে মাল প্যাকিং করছি।
এখানে হরেক রকম মাল আছে। তোমরা স্বর্ণকারদের কাছে গেলে যেমন মাল কিনে নিয়ে এসো, আমরাও স্বর্ণকারদের কাছে তেমনি মালগুলো নিয়ে দিয়ে আসি।
মাল দোকানে দোকানে দিতে যাবে তো ছেলে, এই জন্য মাল প্যাকিং করছি। দেখো, এটা হচ্ছে স্বর্ণের মাল, একটু দেখে নাও বন্ধুরা।
এরকম বান্ডিল করে নিয়ে যাই, তাদের পছন্দ মতন তারা নিয়ে নেয় এবং আবার কম বেশি যা থেকে যায় আবার প্যাকিং করি।
এটা হচ্ছে স্বর্ণের পেটি, চার কোপার পেটি এটা। আর হচ্ছে আরো আছে স্বর্ণের মাল, তিন কোপা আছে, সরু আছে, তবে এখন আমার হাতে যেটা আছে এটা হচ্ছে চার কোপা পেটি, তিন কোপার পেটি তোমাদের আমি দেখাচ্ছি।
তবে এই মালগুলো আজকের মাল, মানে আগের দিন এসেছে, শুক্রবারে এসেছে, গোছাতে পারিনি, তাই রাত্রিবেলা করে কাজ বাজ সেরে মালগুলো গুছিয়ে নিলাম। নেওয়া হয়নি এখনও, তবে মালগুলো গোছাচ্ছি। অনেক ধরনের পেটি আছে, অনেক ধরনের ডিজাইনের শাখা আছে এখানে।
এই দেখো তিন কোপার পেটি,
আর এগুলো সবই যাবে স্বর্ণের দোকানে।
এটা হচ্ছে তিন কোপার ডিজাইন পেটি, এটা হচ্ছে তিন কোপার ডিজাইন পেটি।
আর কিছু অর্ডিনারিও আছে দোকানে, অনেক অনেক বিক্রি হয় না দোকানে, হালকা পাতলা বিক্রি হয়। তবে স্বর্ণকারদের দোকানে দোকানে আমাদের মালগুলো ডেলিভারি হয় বেশি।
প্লেন পেটিটা দোকানে আছে, এখানে নেই। এটা হচ্ছে চার কোপার ডিজাইন পেটি।
তারপরে কারো কারো যদি
এটা হচ্ছে ময়ূর, প্রজাপতি এবং বিভিন্ন ধরনের ডিজাইনও আছে, এর মধ্যে ময়ূর প্রজাপতিটাই বেশি আছে।
বলা থাকে, অর্ডার থাকে, সেইগুলো দেওয়া হয়। পছন্দ মতন ডিজাইন বললেও সেটাও তৈরি করে দেওয়া হয়। তবে বেশিরভাগ এরকম করে থাকে, ও তাদের পছন্দ মতন তারা নিয়ে নেয়।
এটা লাল মাল দিয়ে তৈরি, তবে মালের কোয়ালিটি কিন্তু অ্যাকুরেট, এখানে কিন্তু কিন্তু কোনো ডুপ্লিসিটি নেই, ঠিক আছে বন্ধুরা?
আর যদি কখনো প্রয়োজন হয় তাহলে বলে দেয় একটা দুটো লাগবে, সেটা তাদের পছন্দ মতন তৈরিও করে দিই।
দেখো এখানে কোনো ডুপ্লিসিটি নেই। তোমাদের প্যাকিং করা হয়ে গেছে, তাই এরকম করে দেখাচ্ছি, তোমাদের দেখাবো।
তাহলে অনেক কিছু দেখালাম, যদি ভালো লাগে আমার সঙ্গে যোগাযোগ করো।
দেখো এই যে হচ্ছে আমাদের মালের ক্যাটাগরি, ফার্স্ট ক্লাস ক্যাটাগরি দিয়ে আমাদের মাল তৈরি হয় এবং সুলভ মূল্যে বিক্রি।
তোমাদের যদি কারো লাগে আমি তোমাদেরকে বন্ধুদেরকে সেই পাইকারি দামেই, স্বর্ণকারদের দামেই দেব।
আমাদের পাইকারি হিসাবে এখানে মাল বিক্রি হয়।
সঙ্গে থেকো, সাথে থেকো, পাশে থেকো। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখো,
দেখো, এইটা হচ্ছে সাদা তিন কোপার পেটি ডিজাইন, সবাই সবাই বোঝে।
আমিও পাশে থাকবো। বিভিন্ন রকমের মাল দেখো, এই আর একটা মাল দেখাচ্ছি সাদা কোয়ালিটির মধ্যে।
এটা হচ্ছে সাদা মাল, তিন কোপার পেটি আছে, আরো মাল আছে, অন্য মালও আছে।
এই শাখাগুলো বিভিন্ন কোয়ালিটির মধ্যে হয়, দামেও বিভিন্ন কোয়ালিটির মধ্যে হয়।
এটা হচ্ছে দেখো তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে সরু।
তবে আমরা সবগুলোই হাই কোয়ালিটিতে করি, কারণ হাই কোয়ালিটি তৈরি না করলে অনেক টাকার স্বর্ণ দিয়ে তৈরি করবে তারা।
এই মালটা কিন্তু একদম মানে ছশো মিলি সাতশো মিলি দিয়ে তৈরি হয়, বুঝেছো বন্ধুরা?
এবার অল্প দামের শাখার মধ্যে যদি সমস্যা হয়ে যায় তখন সমস্যা হয়ে যায় না, তাই হচ্ছে হাই কোয়ালিটির মাল দিয়েই এগুলো তৈরি হয়।
ছশো সাতশো মিলি দিয়ে তৈরি হয় এই মালটা। এই মালটা কিন্তু সরু, খুব ট্রেন্ডিং চলছে, খুব ট্রেন্ডিং চলছে। প্যাকিং করা হয়ে গেছে তো এখন আর খুলতে পারছি না।
আর অর্ডিনারি শাখাগুলো আমরা খুব হাই কোয়ালিটির মাল দিয়ে তৈরি করি, কারণ আমাদের হাই কোয়ালিটির নাম ওটা তো আর মুছে ফেলা যায় না, তাই অর্ডিনারি শাখাগুলো আমরা হাই কোয়ালিটির শাখা দিয়ে তৈরি করি।
হঠাৎ করে মনে পড়ে গেল একটা ভিডিও ছাড়ি, তাই একটা ভিডিওর জন্য তৈরি হয়ে গেলাম। আরো আছে এক দুই গ্রামের মালের মধ্যে। দেখো এই মালটাও কিন্তু এক গ্রাম পারলে কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে?
ওই ভিডিওটাও তোমাদের দেখাবো। এই একটা শাখা দেখাচ্ছি, দেখো মাত্র।
এই যে দেখো।